আসসালামু আলাইকুম। পিরোজপুর জেলার জিয়ানগর উপজেলার চন্ডিপুর ইউনিয়নের চন্ডিপুর থেকে সন্ন্যাসী খেওয়াঘাট যাওয়ার পথে এই ব্রিজটা বাজে। এই ব্রিজটার নাম হলো মালবাড়ি bridge. হয়তো ব্রিজটার নিয়মকানুন আছে, মানে বলতে মানে ব্রিজে মালবাহী ট্রাক যখন উঠবে, নিয়মকানুনটা বলতে 5 টন বাকি 6 টন নিয়ে হয়তো একটু বেশি নিয়ে উঠছে, এর কারণে এই দুর্ঘটনাটা হয়েছে। তো দেখতেই পারতেছেন ব্রিজটা এলোমেলো হয়ে গেছে, মানে ভাঙে চুরা। এই তো মানুষের অনেক আসা যাওয়া এখন বর্তমানে ভোগান্তি হইতে আছে। আর একটা মানুষের হয়তো প্রশ্ন জাগতে পারে যে এই bridge থেকে এখান থেকে কোথায় কোথায় যাওয়া হয়। তো এই চন্ডিপুর থেকে সন্ন্যাসী খেওয়াঘাট দিয়া ওই খেওয়াপাড়ায় ওপারে যেমন রান্দা, শরণখোলা, মোরেলগঞ্জ, তারপরে মোংলা, তো মানুষের আসা যাওয়া। হয়তো আবার ওই পারে মানুষের হয়তো একটা মানে প্রশ্ন জাগতে পারে যে ওই খেওয়াপাড়ায় এপারে আইসা তারপর যাওয়া হয় কোথায়। এদিক থেকে যেমন পিরোজপুর, জিয়ানগর, মঠবাড়িয়া, ভান্ডারিয়া, কাউখালী, তো এইসব মানুষের আসা যাওয়া। তো এখানে অনেক হাজার হাজার মানুষের প্রত্যেক দৈনিক মানে চলাচল। তো এই চলাচলে এরকম হয়েছে। তো আজকের হয়তো রাত 3টা 4টা আনুমানিক এরকম একটা সমস্যা হয়েছে। এই তো দেখতেই পারতেছেন, তো একটা ট্রাক আনুমানিক হয়তো 12-13 টন হয়তো ওয়েট হইতে পারে। এই তো নিয়মকানুনের কারণে হয়তো এইগুলো হয়। তো বিশেষ করে হয়তো আপনারা জানতে পারছেন যে এটা কোথায়।
এই ট্রাক লাইফ এরকম অ্যাক্সিডেন্ট করে নাই।
এই তো দেখতেই পারতেছেন, তো মালবাড়ি bridge তো একবারে মানে এলোমেলো হয়ে গেছে।
কোনো নাড়ে করে কামাই লইয়ে সব ডাইভ দিকে। সরকারি ছাড়া কিরম ছাড়া এখানে আইয়া আটক করবে না ওরা কোম্পানি।